একেবারে যারা সহজ কিস্তিতে ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য ইনফিনিক্স নিয়ে আসে ধামাকা অফার ভাই, মাত্র কার্ডলেস ইএমআই ইনফিনিক্স এই ফর the first time দিচ্ছে। আপনি যদি আমাদের সহজ কিস্তির আওতাভুক্ত হতে চান, আপনার জন্য দরকার হবে একটা জব আইডি কার্ড, যারা আপনার মনে করেন ব্যবসা করে তাদের জন্য ট্রেড লাইসেন্স, এবং কি যারা স্টুডেন্ট তাদের জন্য স্টুডেন্ট আইডি কার্ড, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি আমাদের সহজ কিস্তি নিতে পারবেন। এই ফোনটাতে যা লুকিং আর যা স্লিম একটা ডিভাইস, আপনি ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখেন মার্কেটের সব থেকে স্লিম ডিভাইস হলো আমাদের hot fifty pro।
মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন always on display, always on display পাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার একটা অফিসিয়াল ফোন।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক বড় একটি ব্যাপার। হ্যাঁ
এই যে দেখেন এখানে আপনার কিন্তু ব্যাকের লাইট জ্বলতেছে না, আপনি এখানে দেখেন ফ্রন্টের লাইট জ্বলতেছে, এটা কিন্তু উপরের লাইটটা, ঠিক আছে।
হ্যাঁ ওকে, ফ্রন্টেও আছে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন নিচেরটা, তার মানে পেছনে দুই, পেছনে দুইটা লাইট এবং সামনে আরো একটি লাইট, টোটাল।
এখন নিচেটা জ্বলতেছে, সামনেও আরো একটি লাইট। যারা আমাদের ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য থাকতেছে হিউজ গিফট অফার। শুধুমাত্র নোট ফর্টি এস কিনলে একেবারে দশটা গিফট আইটেম শিওর শট। এর ভিতরে গিফট অফারটা প্রথম আমি দেখাই। আপনি চাইলে পি নাইন নিতে পারেন, যদি কেউ পি নাইন পছন্দ না করেন আপনার জন্য থাকতেছে আইফোনের বাডস, অথবা আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারেন, কিংবা আপনি অপশনাল হিসেবে আপনি স্পিকার নিতে পারেন, অথবা আমাদের দেখা গেছে প্রো আছে, আলট্রা পডস প্রো, এরপর আপনার দেখা গেছে ওটিজি, পপ সকেট, আপনার মনে করেন টাচ পেন, মাপ মামপট ব্যাগ, সব কিছু মিলিয়ে total wallet, mobile stand, selfie stick সহ দশটা গিফট আইটেম একেবারে নোট ফর্টি এস এর ফোনের সাথে একেবারে শিওর শট।
হুম হুম চমৎকার।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, আবারও ঢাকা বিডি ব্লগসে আপনাদের মাঝে। আজকে আমি বছরের শুরুতেই ফার্স্ট টাইম আপনাকে একেবারে ধামাকা গিফট অফার, মাত্র আপনি দশ হাজার টাকা থেকে সাতাইশ হাজার টাকা আমাদের যেই মডেলটাই কিনতে আসেন না কেন, ইনফিনিক্সে মোবাইল টাচ থ্রি শোরুম থেকে আমরা যে গিফট অফারটা প্রোভাইড করতেছি এর থেকে বেটার গিফট অফার অন্য কোনো ব্র্যান্ড শোরুমে দিচ্ছে না। আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি অফারটা এখান থেকে আপনি পাচ্ছেন। এবং কি যারা সহজ কিস্তিতে আমাদের ডিভাইসগুলো নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের এই শোরুমে আসলে সব থেকে বেটার অপরচুনিটি আপনি কিন্তু সহজ কিস্তি নিতে পারবেন। ফোন কিনুন একেবারে স্বস্তিতে, মাত্র দশ থেকে সাতাশ হাজার টাকার ফোন পর্যন্ত কার্ডলেস ইএমআই আমরাই দিচ্ছি।
ওকে,
ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু সহজ কিস্তির আওতাভুক্ত, আউট অফ ঢাকায় কিন্তু সহজ কিস্তির আওতাভুক্ত না, আমি শুরুতেই বলে দিলাম। এবং কি আপনারা যারা আমাদের সহজ কিস্তি নেবেন তাদের জন্য যে ডকুমেন্টসগুলো দরকার, প্রথমত যারা স্টুডেন্ট তার জন্য আপনার স্টুডেন্ট আইডি কার্ড, যারা আপনার ব্যবসা করে তাদের জন্য ট্রেড লাইসেন্স, এবং কি যারা চাকরি করে তাদের জন্য জব আইডি কার্ড, তাদের ক্ষেত্রে আপনার এই ডকুমেন্টসগুলো দরকার। এবং কি যারা ড্রাইভিং সেক্টরে আছে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স অবশ্যই মাস্ট বি দরকার। চারটা সেক্টরের লোকদেরকে আমরা কিস্তিটা সাধারণত দিচ্ছি। আর এদের অবশ্যই নমিনি পরিবারের লোকরা হতে হবে, পরিবারের ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড আর আপনার ব্যবসাগুলোর ট্রেড লাইসেন্স, জব করলে জব আইডি কার্ড, আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, আর যদি আপনি ড্রাইভিং হয় আপনার ড্রাইভিং লাইসেন্স। জাস্ট এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি আমাদের সহজ কিস্তি নিতে পারবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। আর আমি যদি আমার অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে ঠিক একটু সামনে আসলে দেখবেন সিটি ব্যাংক, এর অপোজিটে হলো সোনালী ব্যাংকের নিচে Sangeeta super market mobile touch three showroom. আর বরাবর মতো আমি রবিউল ইসলাম, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনি ফোন দিবেন, সকল বিস্তারিত তথ্য আমাদের মাধ্যমে জানতে পারবেন। তো আজকে আমি যে ডিভাইসটা দেখাবো, শুরুতেই আমি আপনাকে দেখাচ্ছি আমাদের নোট ফর্টি এস, যেটা সব থেকে মার্কেটে ধামাকা এবং কি কনফিগারের দিক থেকে সেরা।
Note forty S,
নোট ফর্টি এসে থাকতেছে প্রথমত আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, sound by J B L, store স্পিকারের ভিতরে যারা একটা বেটার একটা ফোন কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের মোবাইল টাচ থ্রি শোরুমে, কারণ নোট ফর্টি এসে যে ফিচার আছে ভাই, এর থেকে বেটার কনফিগার আপনার অন্য কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। এই ডিভাইসটার সাথে থাকতেছে আপনার ওয়্যারলেস চার্জারের ফিচার, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে আপনার একশো আট, ফ্রন্টে থাকতেছে আপনার বত্রিশ মেগাপিক্সেল। শুধু এইটাই না, হ্যালো অ্যাক্টিভ লাইটের ফিচার পাচ্ছেন এটাতে, এবং কি প্রসেসর হিসেবে এটাতে আপনার Helio G ninety nine ultimate processor. আপনি এটা আমাদের দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার। দুইটা কালারই কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে।
এইটা এই সেম কালারটাই।
হ্যাঁ, এই সেম কালারটাই আপনার এই দুইটা কালার আমাদের আপনার শোরুমে ভিজিট করলেই পাবেন।
ওকে, এটাই তো বেশি ভালো লাগছে ভাই, গ্রিন কালারটা, লেদার ফিনিশিং।
দুই দুইটা কালারই অসাধারণ, দুইটা কালারই আপনার সুন্দর, দুইটা কালারই আপনি আমাদের শোরুম ভিজিট করলে আপনি পেয়ে যাবেন।
ওকে, চমৎকার,
আবার এটার আমাদের এখন বর্তমান আপনার প্রাইস হলো ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা আমাদের ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য থাকতেছে হিউজ গিফট অফার। শুধুমাত্র নোট ফর্টি এস কিনলে একেবারে দশটা গিফট আইটেম শিওর শট। এর ভিতরে গিফট অফারটা প্রথম আমি দেখাই, আপনি চাইলে পি নাইন নিতে পারেন। যদি কেউ পি নাইন পছন্দ না করেন আপনার জন্য থাকতেছে আইফোনের বাডস, অথবা আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারেন, কিংবা আপনি অপশনাল হিসেবে আপনি স্পিকার নিতে পারেন, অথবা আমাদের দেখা গেছে প্রো আছে, আলট্রা পডস প্রো, এরপর আপনার দেখা গেছে ওটিজি, পপ সকেট, আপনার মনে করেন টাচ পেন, মামপট ব্যাগ, সব কিছু মিলিয়ে total wallet, mobile stand, selfie stick সহ দশটা গিফট আইটেম একেবারে নোট ফর্টি এস এর ফোনের সাথে একেবারে শিওর শট।
হুম হুম, চমৎকার চমৎকার।
যারা আমাদের নোট ফর্টি এস ডিভাইসটা কিনবে এবং কি ঢাকা বিডি ব্লগস দেখে আসবে তাদের জন্য স্পেশালি একটা গিফট অফার থাকবে।
হুম হুম,
আমি আবার স্পেশালি একটা গিফট অফার থাকবে
এক্সট্রা একটা গিফট থাকবে। মানে এই যে গিফটগুলো ভাইয়া বললো, এগুলা বাদেও কিন্তু আরো একটি গিফট পাবেন, ঢাকা বিডি ব্লগসের কথা বলবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাত্র twenty percent down পেমেন্টে কিস্তির মাধ্যমে কিন্তু ফোনটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
twenty percent down পেমেন্টে। যারা সব থেকে অনেকেই আমাকে ভাই বলতেছেন ভাই আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য ভাই আপনার সহজ কিস্তিতে ফোন কেনার সুযোগ সুবিধা থাকতে মোবাইল টাচ থ্রি শোরুম থেকে আপনি একেবারে কার্ডলেস ইএমআই কিনতে পারবেন।
ওকে ওকে
আপনার পছন্দের ডিভাইস আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, ক্রেডিট কার্ড ছাড়া যারা ইএমআই নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে কিস্তির সুবিধাটা। আচ্ছা, তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের আরেকটা সব থেকে একেবারে বেশি ধামাকা ডিভাইস, এই ফোনটাতে যা লুকিং আর যা স্লিম একটা ডিভাইস, আপনি ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখেন মার্কেটের সব থেকে স্লিম ডিভাইস হলো আমাদের hot fifty pro।
ওহ ভাই, এটা আমার খুব পছন্দের একটা ফোন ভাই।
এটা জাস্ট আমার মুখের কথা না, আপনি যদি দেখেন সবগুলো ব্র্যান্ড অ্যানালাইজ করেন এবং কি ইনফিনিক্সও আসেন আপনি, তারপর hot fifty pro প্লাসটা আপনি হাতে নেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আমার কথা কাজের সাথে মিল আছে কিনা। দেখতে যেরকম চমৎকার তেমনি তার পারফরমেন্স। এই for the first time Infinix এটাতে ইউনিক একটা প্রসেসর দিতেছে, হেলিও জি হান্ড্রেড প্রসেসর। এটা তো যে আপনার জেবিএলের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এটা তো আপনার থাকতেছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B memory, three D curve display, পাঁচ বছরের আপনার ফ্লুয়েন্সি করা ফোন এটা। এবং কি আমাদের এই ফোনটাতে আপনার সুযোগ সুবিধা আপনি যে কোনো জায়গায় থেকেই পাবেন, কোনো প্রবলেম নাই। যদি আপনি ঢাকা থেকে ফোনটা কিনেন না কেন, আমাদের চৌষট্টি জেলা থেকে আমাদের কিন্তু কাস্টমার কেয়ারে আপনি সার্ভিস পাবেন, কোনো প্রবলেম নাই। আমাদের এই ফোনটাতে আপনার মূলত তিনটা কালার ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হলো পার্পল কালার, এটা হলো গ্রে কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। আর এটার বর্তমান প্রাইস হলো আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা আপনি পাচ্ছেন মার্কেটে সব থেকে বেস্ট ডিভাইস। আর এই ডিভাইসটা যারা কিনবে আমাদের শোরুম থেকে, এটার সাথে নয়টা গিফট আইটেম একেবারে শিওর শট থাকতেছে, একেবারে নয়টা গিফট আইটেম শিওর শট।
নয়টা গিফট।
এটার সাথে আপনার থাকবে আইফোনের বাডস আছে, অথবা আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারেন, কিংবা আপনার এটার সাথে স্পিকার আছে, আপনি চাইলে আলট্রা প্রো পডস নিতে পারেন। এটার সাথে ওয়ালেট আছে, এটার সাথে আপনার মনে করেন এই যেখানে মোবাইল স্ট্যান্ড আছে, ওটিজি পপ সকেট, মাম পট, সব কিছু নিতে গেলে অবশ্যই একটা ব্যাগ প্রয়োজন। আমরা এটার সাথে একটা ভালো কোয়ালিটিফুল একটা ব্যাগ দিয়ে দিয়েছি। টোটাল এটার সাথে আমরা নয়টা গিফট আইটেম একেবারে শিওর শট।
ওকে
আর যারা কার্ডলেস ইএমআই আপনার পছন্দের ফোনটা কিনতে চান, যে আপনার ফোন পকেটে মাত্র দশ হাজার টাকা আছে, আমি বলবো দশ হাজার টাকা না, সাত হাজার টাকা নিয়ে আসলে আপনি আপনার পছন্দের ফোন নিয়ে যেতে পারবেন।
ওকে, চমৎকার।
মাত্র সাত হাজার টাকা নিয়ে আসলে আপনি চব্বিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকার ফোন কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আমরাই দিচ্ছি প্রথম আপনার কার্ডলেস ইএমআই।
আর এই ফোনটা খুব চমৎকার একটি ফোন, জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকবে এবং এটা এতটাই স্লিম একটা ফোন যে হাতে নিলে খুবই লাইট ওয়েটের মধ্যেও আছে এবং প্রিমিয়াম একটা ফোন, এর মধ্যে আবার কার্ভ ডিসপ্লে রয়েছে এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, হয়তোবা অনেকেই বিলিভ করে না ভাই আদৌ কি পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আছে?
এত এত স্লিম একটা ফোনে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিও দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা চার্জারটা কত ওয়াটের ভাইয়া?
থার্টি থ্রি ওয়াটের চার্জার এটাতে, হ্যাঁ থার্টি থ্রি ওয়াটের চার্জার।
থার্টি থ্রি ওয়াটের চার্জার থাকবে। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার সাথে তিনটা কালার, আপনার এটা হলো গ্রে কালার, আর একটা হবে পার্পল কালার, আর একটা হবে আপনার ব্ল্যাক কালার।
Okay,
totally বাংলাদেশে তিনটা কালার ঢুকছে, তিনটা কালারই আপনি অ্যাভেলেবেল আছে। আপনি কোনো সমস্যা নেই, আমাদের সব ভিজিট করলে আপনি তিনটা কালারই পেয়ে যাবেন। ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে যারা সব থেকে প্রিমিয়াম ডিভাইস নিতে চান তারা নিতে পারেন hot fifty pro।
hot fifty pro.
এই ফোনটা ভাই এক কথায় দেখতে যেরকম চমৎকার তেমনি তার পারফরমেন্স, কারণ hot fifty pro প্লাসের পর এই একটা ডিভাইস যারা ফ্ল্যাটের ভিতরে সব থেকে বেস্ট লুকিং দিচ্ছে।
Okay,
এবং কি এটা তো আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, same processor Helio G hundred processor আপনি পাচ্ছেন হট ফিফটি প্রোতে।
এটা দেখতে যেরকম প্রিমিয়াম তেমনি তার কনফিগার, কারণ এটা তো থাকতেছে কিন্তু ভাই তেত্রিশ ওয়াটের চার্জার, এটা তো থাকতেছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, এটা তো থাকতেছে আপনার in display fingerprint.
তেত্রিশ ওয়াটের চার্জ থাকবে, in display Fingerprint থাকবে। ওয়াও,
সেটাই বললাম যে এই ফোনটা ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে বিশ হাজার টাকার ভিতরে বেস্ট, এবং কি আমাদের এটার কনফিগার সব কিছু মিলে জাস্ট আপনার এক কথা বলা যায় ধামাকা, ওয়াসাম ডিভাইস, অসাম কনফিগার, সব দিক থেকে অসাম। hot fifty pro মানে আমাদের আপনার অন্য লেভেলের কিছু। আর এই ডিভাইসটা আমাদের আট জিবি র্যামের ভেরিয়েন্ট, আটের সাথে আপনি আট জিবি র্যাম প্লাস করতে পারবেন, একশো আঠাশ জিবি আপনার স্টোরেজ।
হুম হুম
বাংলাদেশে এটাও কিন্তু আপনার তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হলো আপনার ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার, এবং কি আরেকটা কালার হবে আপনার গ্রে কালার।
হুম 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 হুম
তো তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হলো আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা মোবাইল টাচ থ্রি শোরুম থেকে আপনি ফোন কিনবেন তাদের জন্য এটার সাথে ভালো কিছু গিফট অফার আছে। আপনি চাইলে স্পিকার নিতে পারেন, কিংবা আলট্রা প্রো পডস আছে, কিংবা আপনার এটার সাথে আমাদের আপনার নিক ব্যান্ড আছে, অথবা আপনার এটার সাথে ওরাইমোর বার্ডস আছে, ওয়ালেট আছে, আপনার ব্যাগ, মামপট, কিংবা এই যে আমাদের এম টেন, সব কিছু মিলে এটার সাথে আটটা গিফট আইটেম একেবারে শিওর শট থাকতেছে।
এই ফোনটার সাথে। আচ্ছা রবিল ভাই, এই যে আমাদের ফোনগুলো যে গিফটের কথা বললেন, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে, তারা কি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে কি গিফটগুলো পেয়ে যাবে?
হ্যাঁ, ডাকে অবশ্যই কুরিয়ারে আপনি যে কোনো ফোনই নিতে চান না কেন, আপনি সব ধরনের ফোনে আমাদের এখান থেকে নিতে পারবেন। আর আমি যে গিফট অফারটা করতেছি এটা সকল কাস্টমারদের কাছ থেকে মানে আপনি নিতে পারবেন, সকল কাস্টমার নিতে পারবে, শুধুমাত্র ঢাকার ভিতরে না, ঢাকার বাইরে আপনি যে কোনো জেলা যে কোনো বিভাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ওকে, আচ্ছা
এবং কি আপনি এই ফোনটাও পছন্দের তালিকায় রাখতে পারেন, আপনি এটাও চাইলে আপনি কার্ডলেস ইএমআই নিতে পারবেন, সহজ কিস্তিতে আপনি এই ফোনটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা
জাস্ট ওই ডকুমেন্টসগুলো নিয়ে আসলেই হবে।
আচ্ছা, অনেকে তো ভাই বাজেট কম থাকে কিন্তু এরকমই ফোন চাই, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, যারা কম বাজেটে ফোন কিনতে চাচ্ছে তাদের জন্য আপনার মনে করেন হট ফিফটি প্রোটা, কারণ আপনার সেম টু সেম আপনার একই ডিভাইস আপনার থাকতেছে।
সেম টু সেম আছে নাকি?
এই যে আমাদের জাস্ট আরও একটা ডিভাইস, এটা হলো হট ফিফটি, একই, এইটা হলো hot fifty pro আর এটা হলো হট ফিফটি।
এটা কোনটা? hot fifty, ওটা ছিল প্রোটা, এটাতে ফিফটি।
এটার প্রাইস হলো আপনার মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। সেম ডিজাইনে সেম আপনার কনফিগারে এই ডিভাইসটা, এটাতে কিন্তু আজকে এক হাজার টাকা আপনার কনসিডার হয়েছে। যারা দু হাজার পঁচিশে ফোন কিনতেছেন এটা কিন্তু ছিল সতেরো হাজার টাকা, এখন বর্তমানে এক হাজার টাকার ডিসকাউন্টে এখন বর্তমান প্রাইস হলো পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হট ফিফটিতে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, same looking, same design, same configure, শুধু একটু পার্থক্য আছে, সেটা হলো এটা আঠারো ওয়াটের চার্জার আর এটা হলো আপনার পিএলএস এলসিডি ডিসপ্লে।
পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। ওকে,
আর ক্যামেরার দিক থেকে যদি আমি বলি আপনার হট ফিফটিতে মাথা নষ্ট করা ক্যামেরা এবং কি সাউন্ড কোয়ালিটির দিক থেকেও আপনার বেটার। আর এটার গিফট অফার আর আপনার hot fifty pro gift offer একেবারে একই রকম থাকবে।
একই রকমই। হ্যাঁ,
যারা হট ফিফটি কিনেন বা হট ফিফটি pro কিনবেন সবার জন্য একই গিফট অফার থাকবে। এবং কি আপনারাও এটাতেও চাইলে কার্ডলেস ইএমআই আমাদের এখান থেকে আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে। আচ্ছা, এই ফোনটা যদি নেয় তাহলে কত টাকা দিতে হবে? টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট বা
এটা যদি আপনার নেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আনুমানিক আপনি যদি ধরেন তাহলে একটু চার হাজার টাকা থেকে একটু সামথিং, যদিও এটার বিষয়টা আমার ক্লিয়ার না, হ্যাঁ চার হাজার টাকা আপনি নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এই চার হাজার টাকার কাছাকাছি হলেই আপনি এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি হচ্ছে আস্তে আস্তে ছয় মাসের
চার মাস কিংবা ছয় মাসে আপনি সহজ কিস্তিটা আমাদের এখান থেকে নিতে পারবেন, হ্যাঁ দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আস্তে আস্তে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এই ফোনটার সাথেও কিন্তু গিফটগুলো থাকবে। কি কি গিফট থাকবে এটার সাথে?
জি জি, এটার সাথে আপনার মনে করেন এম টেন আছে, স্পিকার আছে, কিংবা ultra pro pods, mobile stand, wallet, কিংবা আপনি ওরাইমো এগুলো নিতে পারেন, অথবা আপনার এই যে লেনোভো কিংবা আপনার ওরাইমোর বাডস আছে, সব কিছু সহ ব্যাগ, মাম্বার, ওটিজি, পপ সকেট সহ এটার সাথেও আমরা আটটা গিফট আইটেম একেবারে শিওর শট দিয়ে দিব।
হুম হুম ওকে হুম হুম আটটা গিফট আইটেম থাকবে ভিউয়ার যারা, হ্যাঁ তিনটা কালার থাকবে।
আর এটাও তিনটা কালার ভেরিয়েন্ট আছে।
ওকে
হ্যাঁ, এটাও আপনার তিনটা কালার ভেরিয়েন্ট। এটাতে কালার হলো গ্রে কালার, আরেকটা কালার হলো আপনার গ্রিন কালার, আরেকটা হবে আপনার ব্ল্যাক কালার।
ওকে আর এই ফোনটা যারা হচ্ছে গিফট অফার সহ নিতে চাচ্ছেন তারা অবশ্যই ক্যাশটাকে পারচেস করতে হবে অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
জি জি জি
এরাই শুধুমাত্র গিফট পাবে, আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিস্তিই তো একটা অফার।
হ্যাঁ, কিস্তি একটা অফার ভাই, কারণ কিস্তিতে সাধারণত তো আপনি মনে করেন সহজ কিস্তিতে ফোন কিনতে পারছেন, এটা একটা আলাদা অফার, ঠিক আছে।
হ্যাঁ ওকে আচ্ছা, তো এই ফোনটা দেখলাম ভাইয়া, আরো যারা রিজনেবল প্রাইসে চায় তাদের জন্য কি আছে?
এরপর রিজনেবল যে ডিভাইসটা আপনার দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের হট ফিফটি I, mid রেঞ্জে একেবারে বেস্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এটাই কি সেই ফোন ভাই? তিনটা লাইট আছে।
এটাই সেই ফোন যেটা আপনি ফ্রন্টে এবং কি ব্যাকে আপনি লাইট জ্বালাতে পারবেন, এবং কি থ্রি সিক্সটি ডিগ্রি আপনার লাইটের আপনার অপশন আছে।
ওকে, পেছনে দুইটা লাইট আছে এবং সামনে একটা।
এখানে দুইটা লাইট, দুইটা লাইটই কিন্তু জ্বলবে। আপনি এই যে আমি আপনাকে দেখাই, আপনি লাইনে থাকেন, জাস্ট আপনি সব কিছু আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে আপনার কিন্তু ব্যাকের লাইট জ্বলতেছে না, আপনি এখানে দেখেন ফ্রন্টে লাইট জ্বলতেছে, এটা কিন্তু উপরের লাইটটা, ঠিক আছে।
হ্যাঁ ওকে, ফ্রন্টেও আছে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাকে আরেকটা অপশন দেখাই, আরেক, এই যে এখন কোনটা জ্বলতেছে, উপরেরটা জ্বলতেছে,
উপরেরটা আছে, হ্যাঁ এখন, হ্যাঁ এই যে এখন নিচেরটা, তার মানে পেছনে দুই, পেছনে দুইটা লাইট এবং সামনে আরো একটি লাইট, টোটাল বাজেট।
এখন নিচেটা জ্বলতেছে, সামনেও আরো একটি লাইট আছে। টোটাল তিনটা লাইট, তিনটা লাইটের আপনি কিন্তু কাজ করতে পারবেন।
হ্যাঁ ওকে,
আরেকটা জিনিস দেখাই, আপনি কিন্তু এই চোদ্দো হাজার টাকা ফোনের ভিতরে আপনি কিন্তু স্ক্রিন শেয়ার রেকর্ডিং অপশন পাচ্ছেন।
screen share recording,
Screen share recording মানে আপনার ডিসপ্লেতে কি হচ্ছে না হচ্ছে, আপনি কার সাথে চ্যাটিং করতেছেন, আপনার কার সাথে আপনার কনভারসেশন, আপনি সব কিছু জাস্ট এই যে স্ক্রিন রেকর্ডিং আপনার এখান থেকে হয়ে যাবে সব কিছু।
okay automatic,
মাত্র চোদ্দো হাজার টাকার ফোনে আপনি এত কিছু পাচ্ছেন।
okay
আর এটাতে কিন্তু সনি আইএমএক্স এর লেন্স ইউজ করা এই একটা ডিভাইস যেটা চোদ্দো হাজার টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটাতে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আপনার ডুয়েল স্পিকার থাকতেছে, এবং কি আমাদের এটাতে প্রসেসর হিসেবে ইউজ করা আছে Helio G eighty one, side mounted fingerprint, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, ছয় জিবি র্যামের এই ফোনটা সব থেকে বেস্ট, কারণ ক্যামেরার দিক থেকে বলেন এবং কি আপনি প্রসেসর দিক থেকে বলেন, এবং কি এটাতে আমাদের কিন্তু আইপি রেটিং ইউজ করা আছে।
হুম হুম
এটাতে আপনার আইপি রেটিং মাত্রা ইউজ করা আছে ফাইভ ফোর। আপনি পানির সিটে ফোটা অথবা হাত থেকে ফোনটা পড়ে গেল কোনো ধরনের সমস্যা হবে না। আপনি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আমাদের হট ফিফটি I.
হুম হুম
এটা যারা আমাদের শোরুম থেকে নেবে এটার সাথে থাকতেছে একটা লেনোভো, অথবা আপনি চাইলে ওরাইমোর বাডস নিতে পারেন, কিংবা আমাদের আলট্রা প্রো পডস আছে, এটার সাথে একটা ওয়ালেট দিয়ে দিচ্ছি, এটার সাথে একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, ওটিজি পপ সকেট, সব কিছু মিলে এই ফোনটার সাথে আমরা ছয় থেকে সাতটা গিফট আইটেম একেবারে শিওর শট, একেবারে নিশ্চিত।
একদম নিশ্চিত প্রোভাইড করবেন। ওকে আচ্ছা, এটা তো দেখলাম, এটার মধ্যে একটাই ভেরিয়েন্ট আছে তাই তো?
এটা শুধু একটা ভেরিয়েন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
ভাই এখন যে ডিভাইসটা দেখাবো একেবারে রিজনেবল ভেতরে বেস্ট একটা ডিভাইস, মানে এটা আপনি দেখতে যেরকম চমৎকার, পারফরমেন্স তার থেকে দুর্দান্ত। আপনি বিলিভ করবেন না, এই ফোনে আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, এই একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, এটাতে আপনি হেলিও জি এইট ওয়ানের প্রসেসর পাচ্ছেন এবং কি এটা তো আপনি ডুয়েল স্পিকার থাকতেছে।
একশো বিশ হার্জের।
এই ফোনটাতে আপনার তিনটা ভেরিয়েন্ট, আপনার স্মার্ট নাইনে তিন চৌষট্টি, চার চৌষট্টি, চার একশো আঠাশ।
ওকে,
তিন চৌষট্টি হলো আপনার ন হাজার নশো নিরানব্বই টাকা, আর আপনার হলো চার চৌষট্টি হলো দশ হাজার সাতশো নিরানব্বই টাকা, আর চার একশো আঠাশ হলো আপনার এগারো হাজার নশো নিরানব্বই টাকা। এটা তো আপনার আইপি রেটিং আপনার ফাইভ ফোর ইউজ করা আছে, আপনি এটা তো চাইলে বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং কি আপনি এটাতে আপনার পানি ছিটে পড়াতে কোনো প্রবলেম হবে না, আমি আপনাকে এটা সিউরিটি দিচ্ছি। এবং কি এটাতে চার বছর ব্যাটারি ডিউরেবিলিটি দেওয়া আছে। এই ফোনটাতে আমাদের সব থেকে বেশি যে আইকনিক পার্ট সেটা হলো এটার আফটার লুকিংটা ভাই। আপনি যদি দেখেন পাঞ্চহোল ক্যামেরা, হেলিও জি এইটি ওয়ানের প্রসেসর, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, পাশাপাশি ডুয়েল স্পিকার, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, সব কিছু মিলে একটা ফোন দশ হাজার টাকার ভিতরে ইনফিনিক্স দিচ্ছে যে লুকিং নিয়ে, এরকম লুকিংয়ে আপনি অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না। এবং কি আপনি এই ফোনটা তো চাইলে কার্ডলেস ইএমআই নিতে পারবেন।
সবচেয়ে বড় একটা ভালো লাগছে কি ভাই, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন always on display, always on display পাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার একটা অফিসিয়াল ফোন।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক বড় একটি ব্যাপার। হ্যাঁ,
তা তো অবশ্যই ভাই, আপনার অন্যান্য ব্র্যান্ডে যেখানে আপনার মনে করেন অ্যামোলেড ডিসপ্লে ছাড়া অলওয়েজ অন ডিসপ্লে দিচ্ছে না, সেখানে আপনি ইনফিনিক্সের ফোন মাত্র দশ হাজার টাকা আপনি অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায়।
এবং কি এটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে, আপনার তিনটা ডিভাইসে ভালো কিছু গিফট অফার আছে। যদি আপনি স্মার্ট নাইনটা আমাদের শোরুম থেকে পারচেস করেন, এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে আপনার মনে করেন মামপড আছে, ওটিজি পপসকেট হেডফোন। শুধুমাত্র চার একশো আঠাশটা নিলে এটার সাথে আমরা একটা লেনোভো আপনার ফ্রি গিফট অফার করবো, চার একশো আঠাশ বারো হাজার টাকার যেটা।
ওকে, আচ্ছা,
আর যদি তিন চৌষট্টি আর আপনার চার চৌষট্টি নেয়, তাদের জন্য আপনার ব্যাগ, মামপড, একটা wallet, O T G pop socket, headphone, totally সব কিছু মিলে ছয়টা গিফট অফার আমরা স্মার্ট নাইনের সাথে দিয়ে দিচ্ছি, একেবারে শিওর শট, একেবারে
নিশ্চিত থাকবে। ওকে, আচ্ছা, তো মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
ভিডিও একেবারে শেষ পর্যায়ে।
আর কি যেন বলতে চেয়েছিলেন ভাই, কত পার্সেন্ট, টু পার্সেন্ট না কি যেন বলতে চেয়েছিলেন?
ভাই আমাদের যদি আপনি কার্ডলেস ইএমআই নিতে চান, আপনার পার মান্থ টু পার্সেন্ট করে পড়বে।
হ্যাঁ,
যদি চার মাসে নেন তাহলে আপনার আট পার্সেন্ট পড়তেছে, আর যদি আপনি ছয় মাসে নেন তাহলে আপনি বারো পার্সেন্ট পড়তেছে। আপনি ডাউন পেমেন্ট যেটা দিবেন ওইটার বাদে যে টাকাটা থাকে ওই টাকাটার উপরে আপনি প্রতি মাসে টু পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এবং কি আমাদের কিস্তির সুবিধা হলো শুধুমাত্র ঢাকার ভিতরে, আউট অফ ঢাকা আমরা কিন্তু সহজ কিস্তির অফারটা দিচ্ছি না। শুধুমাত্র ঢাকার ভিতরে যারা নেবেন তারাই আমাদের এই সহজ কিস্তির আওতাভুক্ত।
ওকে, যারা আসবে ভাই, অনেকে চিন্তা করছে যে দেখা যাচ্ছে কিস্তির মাধ্যমে নিবে, শপে আসতে চাচ্ছে অনেকে, যেহেতু শপে না আসে তার কিস্তিতে নিতে পারবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই
যারা কুরিয়ার নেবে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, কিন্তু যারা কিস্তিতে নেবে তারা তো আসতে হবে।
কুরিয়ার মাধ্যমে নিতে অবশ্যই শোরুম আসতে হবে।
আর শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আপনার সঙ্গীতা সুপার মার্কেট, সোনালী ব্যাংকের নিচেই Sangeeta super market mobile touch three showroom.
ওকে
আমাদের স্ক্রিনে আপনি নাম্বার আছে তিনটা, আপনি তিনটা নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনাদের তিনজন পার্সন আছে, তিনজন আপনাকে সব তথ্য দিতে পারবে, কোনো সমস্যা নাই। যদি কোনো ধরনের ভ্রান্তি থাকে আপনি আমাদের সাথে কথা বলে সকল কনফিউশন আপনার দূর হয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।